নমস্কার, আমি রিমি। আমার চ্যানেল রান্নার আত্মকথাতে আপনাদের স্বাগত জানাই। আমার বরমশাই বলল, রিমি অনেক দিন পনির খাওয়া হয় না, একটু রাজকীয়ভাবে পনির বানাও তো। <laughs> রাজকীয়ভাবে পনির, তার মানেই তো শাহি পনির। তো যেমন কথা তেমন কাজ। শ্বশুরমশাইকে বললাম, বাবা একটু পনির এনে দাও তো। ব্যাস, বাবা বাজার থেকে এনে দিল আর আমি ছোট ছোট করে এইভাবে টুকরো করে কেটে নিলাম। নিয়ে নিলাম দুটো পেঁয়াজ এরমভাবে ডুমো ডুমো করে নিয়ে নিলাম, দুটো টমেটো, বেশ খানিকটা আদা, বেশ খানিকটা রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর ভিজিয়ে রাখলাম কাজু বাদাম আর চালমগজ। অন্যদিকে প্যানে সাদা তেল দিয়ে দিলাম পনিরগুলো ভাজার জন্য। পনিরগুলোকে হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে একটু ভালো করে মাখিয়ে পরপর ভেজে তুলে নিলাম। একদম হালকা করে ভাজতে হবে, বেশি লাল লাল করে শক্ত করে দেওয়ার কোনোই দরকার নেই। দেখো এরম হালকা ভাজা হয়ে গেছে, আমি পনিরগুলোকে আলাদা তুলে রাখলাম। বাকি পনির ভাজা তেলটার মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিলাম টমেটোগুলো, দিয়ে দিলাম রসুনগুলো আর কাঁচা লঙ্কা। আদাটা কিন্তু দেব না। এবার কি এগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। দেখো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এটাকে একটা জায়গায় তুলে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সি বলে আদা সমেত এগুলোকেও পেস্ট করে নিতে হবে। আর হ্যাঁ, ভিজিয়ে রাখা কাজু আর চালমগজটাও কিন্তু এর মধ্যে দিয়ে আমরা পেস্ট করব। দেখো এরম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর তেলের মধ্যে দিয়ে দেব একটুখানি বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে একটু রঙের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তারপরে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা। পেস্টটার সাথে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আস্তে করে দিতে হবে গ্যাসের ফ্লেমটা, কারণ কাজু আর চালমগজ বাটা দেওয়া আছে, না হলে লেগে যেতে পারে।
দিয়ে দেব স্বাদ মতো নুন আর বেশ খানিকটা পরিমাণে চিনি। শাহি পনির কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর এটা মিষ্টি মিষ্টি একটু খেতেই ভালো লাগে। দিয়ে দেব কিছুটা পরিমাণে কসুরি মেথি। তারপর একটু নেড়ে চেড়ে পনিরগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু পনির খুব সফট জিনিস, বেশিক্ষণ জল দিয়ে ফোটানোর কোনো প্রয়োজন নেই, সামান্য একটু জল দিয়ে দিলেই হবে। যেহেতু শাহি পনির, এর মধ্যে কিন্তু ফ্রেশ ক্রিম ব্যবহার করা হয় রেস্টুরেন্টে। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, কিন্তু তার পরিবর্তে আপনারা এই রকম গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন একটা ক্রিমি টেক্সচার আনার জন্য। আর বিশ্বাস করুন, এতে স্বাদে কোনো রকম কোনো ঘাটতি হয় না, দারুণ খেতে লাগে। একবার কখনো ট্রাই করে দেখবেন। আশা করছি টেক্সচারটা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে এসছে, অলমোস্ট আমাদের এই পনিরটা রেডি। আর এরপরে এই ফ্রেশ ক্রিমের বদলে আমি যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের সাথে একটু জল মিশিয়ে আমি গার্নিশ করে দিয়েছি। একবার বাড়িতে এইভাবে বানিয়ে খান, কথা দিচ্ছি রেস্টুরেন্টে আর খেতে ইচ্ছা করবে না, বারবার বাড়িতেই এইভাবে বানিয়ে খেতে পারবেন। Thank you.